নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এই যে। তো আজকে তেলাপিয়া মাছ, তো আমি এখন এই যে জ্যান্ত মাছটা এখন কেটে নেব। আমি এখন মাছগুলো কেটে নিচ্ছি। এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নিব। তো এই যে মাছ আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। তো আজকে আমি তেলাপিয়া মাছটা কাঁচা টমেটো দিয়ে রান্না করে দেখাবো। তো এই যে আমি তো দেখালাম মাছটা কেটে ভালো করে ধুয়ে টুয়ে চান টান করে আমি চলে আসলাম আবার রান্নার জায়গায়। তো আমি এবার দেখাবো। আর আজকে আমি কাঁচা টমেটো দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে তিনটে কাঁচা টমেটো নিয়েছি, বেশি লাগবে না, তিনটে হলে হয়ে যাবে। তো আমি এই কাঁচা টমেটো দিয়ে তেলাপিয়া মাছটা কিভাবে রান্না করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। মাছে লবণ হলুদ দিয়ে মাছটা ভেজে নিব প্রথমে। এগুলো কেটে নিব। আর এই যে মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাছটা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, আমি মাছ ভেজে নিব। আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। টমেটো দিয়ে এই মাছের তরকারিটা করতে হলে
এইভাবে মাছটাকে ভেজে নিতে হবে।
আমি মাছটা এবার উল্টে দিচ্ছি। এই যে এইভাবে ভেজে নিতে হবে। এই যে দুই পিস লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এইভাবে লাল করে ভেজে নিতে হবে মাছ।
ধুয়ে নিয়েছি। মাছ ভাজার ওই তেলে কিন্তু আমি মাছের তরকারিটা করছি না, আমি নতুনভাবে আবার তেল দিয়েছি। টমেটো, কাঁচা টমেটোগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর এই যে ধনে পাতা কুচি করে নিয়েছি। তো আমার এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন। এবার আমি জিরা আর লঙ্কা বাটা দিয়ে হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটা একটু এই যে ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি কুচি করা টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচা টমেটোগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই যে টমেটো কিন্তু ভেঙে চুরে দিইনি, টমেটোগুলো এরকমই থাকবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই যে ঝোল ফুটে গেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই যে আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো এই যে বন্ধুরা, আমার এখানে telapia macher jhol হয়ে গেছে টম কাঁচা টমেটো দিয়ে। তো দেখতে খুবই ভালো লাগছে, খেতে তো খুবই ভালো হয়। তো বন্ধুরা, এই যে আমার বড় ছেলেকে আমি দিয়ে দিচ্ছি, ও খাবে। ভাত বেড়ে নিয়েছি। আর দেখুন ঝোলটা কিন্তু খুব একটা বেশি না। তো এই যে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছি, খাচ্ছে।
হুম হুম মা, ভালো হয়েছে। টাটকা মাছের সঙ্গে কাঁচা টমেটো খুব ভালো লাগছে খেতে। হুম, খুব ভালো হয়েছে।
তো আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।